এই যে
হ্যাঁ, কয়েন লাগবে।
হটডগ বিক্রি করো তুমি? হ্যাঁ, কত করে পিস?
Yes. I need money.
হ্যাঁ তো মানি বুঝলাম, তো হটডগ কত করে?
I need money. And six
হ্যাঁ, Six dollar?
dollar. Six.
এর দাম বেশি, হটডগের এত দাম কেন? হ্যাঁ, ওয়ান ডলারে হটডগ দিবা তুমি, সিক্স ডলার চাও?
Um,
হ্যাঁ, তাহলে তো কাস্টমার আসবে না।
uh, okay, I mean one dollar, one dollar, one dollar burger.
Burger দিবা ওয়ান ডলারে?
হ্যাঁ।
ওকে, আমি নেব।
And okay, burger. Okay, juice নেবা? জুস আছে, জুস আছে।
হ্যাঁ, জুস আছে? জুস কত ডলার?
One dollar.
One dollar? তাইলে আমি নেব। আর কি আছে?
Okay.
আর কি আছে?
Let me see.
হ্যাঁ, হটডগে আর কি আছে তোমার গাড়িতে? ফ্রেঞ্চ ফ্রাই আছে?
French fry আছে।
ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই কত নিবা? হ্যাঁ,
One dollar.
One dollar? তাহলে নেবো নেবো নেবো,
And hot dog one dollar.
হ্যাঁ নেবো নেবো নেবো।
Okay.
আর কি আছে?
Okay, I'm listening.
আর কিছু নাই? সোডা নেই? Soda, cold drinks,
আর fry আছে, আর ফ্রাই আছে। চিকেন নাগেট আছে।
চিকেন নাগেট আছে? কত দাম চিকেন নাগেট? চিকেন নাগেট দেখি, তোমার লিস্ট দেখি কি কি আছে।
লিস্টে
হ্যামবার্গার আছে, fresh
ham hamburger and
fries আছে, এটা কি?
fry. The hamburger one soda না, এটা juice.
এগুলো কি soda? ও জুস, ওকে ওকে, সব ওয়ান ডলার করে?
Yes.
Okay, আমি নেব, হ্যাঁ আমি নেব।
You want? Okay.
তাহলে
Give me money then.
না, আগে আমাকে দাও, তারপর মানি দেবো।
No. You the give me.
না, আমি তো মনে করলাম ফ্রি খাবো, তোমার কাছ থেকে নেবো, নিয়ে ফ্রি খাবো।
Give me one dollar.
Okay, এই যে one dollar.
Give me. <laughs> Oh no.
Give me hot dog,
<laughs> Okay.
give me hot dog.
Here we go.
কই?
<laughs>
এখানে তো আমি হট ডগ দেখতে পাচ্ছি না,
অনেক ছোট হয়ে গেছে।
ও অনেক ছোট হয়ে গেছে।
এখন আমি অনেক খাইনি, I want খাইনি।
এই জন্য ওয়ান ডলার।
হ্যাঁ।
নো, এটা ঠিক হইল না। আমার মানি ব্যাগ দাও।
No, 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 no,
Give me my money back. হ্যাঁ, কোনো হটডগ নাই তোমার কাছে।
no, no,
No, give me my money back.
no, no.
Cheating me, cheating me,
No.
cheating me.
I giving you.
Give me. হ্যাঁ, ওকে দাও।
I giving you some.
Give me, give me hot dog.
I giving you. I can't.
No hot dog.
একটুখানি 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 বড় আছে, আমার তো দেখতে পারবো না।
ও আচ্ছা,
মানে মানে আমার মানে এখানে আছে, দেখতে পাচ্ছ না কেন?
ঠিক আছে। ও
Here we go.
হ্যাঁ হ্যাঁ, দেখা যায় হটডগ এখানে। এখানে হটডগ কিছু দেখা যায়?
হ্যাঁ।
আমি তো ক্যামেরায় কিছু দেখি না।
Yeah.
দর্শক দেখছে কিনা বুঝতে পারছি না। দর্শক দেখলি সবাই জানাবেন যেখানে হটডগ দেখা যায় কি যায় না। আমার সাথে চিটিং করছে কেসান। ঠিক আছে, তাইলে চড়ো। তুমি কোনটায় চড়বা?
I have it.
হ্যাঁ, তোমার মানি আছে এখন?
Yes.
হ্যাঁ, ওয়াও, ওয়ান ডলার। তুমি কোনটায় চড়বা?
আমি চলবো এটা।
ওইটাই চড়বা?
হ্যাঁ, কারণ
ওকে,
বাবা,
হ্যাঁ,
মামি দিতে হবে দুটো জায়গায়, দুটো জায়গায়।
ওকে, ওয়ান ডলার তুমি তাহলে পুট করো। One two three four. এটা কি?
হচ্ছে না, হচ্ছে না তো,
ওই যে স্টার্ট।
স্টার্ট হচ্ছে না।
এই কয়েন নিল এরা। এইটাও ঢুকি দাও তো।
Mm.
আরে তুমি সব তুমি সব খাবার খেয়ে নিছো, তাহলে আমি আবার দেব,
হ্যাঁ, এইটা কেমনে হলো?
আবার
এ তো সিটিং করছে, টাকা তো সবই ঢুকাইলাম। হ্যাঁ,
তাহলে আমার আমি তোমার তুমি খাবার শেষ করেছো, তুমি খাবার হয়ে গেছে, আমি আবার তুমি খাবার দিব, আমি তোমার আবার তোমার আবার খাবার দিব,
মেশিন চালু হবে কই? মেশিন চালু হচ্ছে না তো। হ্যাঁ,
তোমার আবার খাবার দিব।
দেখি মেশিন চালু হয় না কেন?
হ্যাঁ,
আরে মেশিন চালু হচ্ছে না, সিটিং। দেখি, এই দাঁড়াও, আমরা কয়েন ঢুকাইছি তো, তুমি নেমে পড়ছো কেন?
কেন হচ্ছে না,
আমরা দেখি হচ্ছে না কেন, হচ্ছে না, দেখছি দেখছি। এইখানে তো কোনো লোকও দেখি না, কার কাছে হেল্প চাই?
হচ্ছে না।
হুম, আচ্ছা, এখন শেষ করছি এখানেই, দেখি সমস্যার কি সমাধান করা যায়।